আমরা সকলেই জানি তেল আর জল কখনো মেশে না। চলুন ব্যাপারটা আপনাদের বুঝিয়ে দিই ছটা তাস দিয়ে। তিনটে হচ্ছে লাল তাস, এক দুই তিন, তিনটে লাল তাস, আর এগুলোকে ধরে নেওয়া যাক জল। আর তিনটে কালো তাস, এই দেখুন তিনটে কালো তাস, তেল আর জল। এগুলোকে আমি মেশাবার চেষ্টা করব। দেখুন ভালো করে লক্ষ্য রাখুন, তেল আর জল আলাদা আছে, আর এইখানে নিচে আছে তেল, উপরে আছে জল। উল্টে দিলাম, তাহলে এখানে হচ্ছে তেল আর এই হচ্ছে জল। তাহলে তেল জল তেল জল তেল জল, কোনো হাতে সাফাই নয়, এক জায়গায় করে দিচ্ছি। করবার পর জাস্ট তিন সেকেন্ড ওয়েট করতে হবে, এক দুই তিন। জাস্ট তিন সেকেন্ড ওয়েট করলেই উপরে যে তাসগুলো আছে দেখুন, এগুলো সব জল, জল আলাদা হয়ে গেছে আর নিচে রয়ে গেছে তেল। আপনাদের বললাম তেল আর জল কখনো মেশানো যায় না। আচ্ছা চলুন আরেকবার করে দেখাচ্ছি। এই ওপরে হচ্ছে জল, মনে রাখবেন ওপরে জল আর নিচে হচ্ছে তেল। আর এই কার্ডগুলোকে যখন উল্টে দিচ্ছি, ওপরে হচ্ছে তেল আর নিচে হচ্ছে জল। এই হচ্ছে তেল আর জল, প্রত্যেকটার মাঝখানে একটা করে জল আমি দিয়ে দেবো। ধরুন এখানে একটা জল দিয়ে দিলাম, পরের জলটাকে দিয়ে দিলাম এখানে আর এখানে। তাহলে তেল জল তেল জল তেল জল, কোনো সন্দেহ নেই। জাস্ট কার্ডগুলোকে এক জায়গায় করছে, কোনো হাতের সাফাই বা কোনো রকম কায়দা কিচ্ছু নেই। এই দেখুন দুটো আঙুল দিয়ে আমি জাস্ট এক জায়গায় করছি, তারপর তিন সেকেন্ড সময়, ওয়ান টু থ্রি করবার সাথে সাথে দেখুন ওপরে যে তিনটে তাস, সেই তিনটে তাস হচ্ছে জল। এই দেখুন এই হচ্ছে জল আর এখানে হচ্ছে তেল। আশ্চর্য, তাই না? আচ্ছা একটা কাজ করা যাক। এই দেখুন তেল জল তেল জল তেল জল। এবার একদম ওপেনলি ওপেনলি আমি এদেরকে মিশিয়ে দিচ্ছি, এটাকে জাস্ট উল্টে দিচ্ছি। না না, আমি কোনো হাতের সাফাই করিনি, ভালো করে লক্ষ্য রাখবেন। এই হচ্ছে জল আর এই হচ্ছে তেল, এই হচ্ছে জল তেল, এই হচ্ছে জল আর এই হচ্ছে তেল। জাস্ট এদেরকে এক জায়গায় করা হচ্ছে, করে উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে এখানে রেখে দিচ্ছি। জাস্ট তিন second time, one two three. এই দেখুন জাস্ট উপরে তিনটে তাস আলাদা করে দেখি, এই হচ্ছে তেল, এই হচ্ছে তেল আর এই হচ্ছে তেল, আর এই হচ্ছে জল, এই হচ্ছে জল, এই হচ্ছে জল, আবার আলাদা হয়ে গেছে। তাহলে আপনারা ভাবছেন তেল আর জল কি কখনই মেশে না? মিশতে পারে। একটা সময় তেল আর জল মিশে যায়। এরা দেখুন আলাদা আছে, উপরে আছে জল, নিচে আছে তেল, কিন্তু একটা সময় এরা মিশে যায়। কোন সময় জানেন? যখন এদেরকে ম্যাজিক দেওয়া হয়। শুধু ম্যাজিকের পাওয়ারে এরা মিশতে পারে। এই দেখুন, এখানে তেল জল তেল জল তেল জল, মানে জল আর তেল, জল আর তেল, জল আর তেল মিশে যায়। আশা করি ম্যাজিকটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কি করতে হবে? জাস্ট একটা থামস আপ দিতে হবে। একটা thumbs up, that means like, share এবং কমেন্টে জানান কেমন লাগছে। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। Bye bye.